ভাই ভাইয়ের প্রতিবেশী প্রতিবেশীর কোন সময় সামাজিক এক দল আরেক দলের কোনো সময় এক রাজনৈতিক দল আর রাজনৈতিক দলের কোনো সময় এক বিশ্বের একটা দেশ আর দেশের পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম সুফহান চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় গন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে কেন আল্লাহ এটা হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামান হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি আর সল্লাহ নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে আমি বস্তুত এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে নামিস আল্লাহ আহরিসলাম বলে গিয়েছেন অ্যন্তালি জাল্মেতুরাব্মেতুহা শেষ জামানায় দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে অ্যান্ড ত্যালি দালা আম্বাতুর অব্বাতু হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে চুরি করলে কি করতে হয় কোরান বলেছে হাত কেটে ফেলো কে বলেছে কোরান কার বানী এটা কি আমাদের বানানো কোনো কিতাবিল্লা কোরআনের এক একটা বর্ণ যে আল্লাহ পক্ষ থেকে এসেছে কোনো সন্দেহ আছে এবং এর মধ্যে যে প্রত্যেকটা বিষয় সমাধান আছে এতে কোনো সন্দেহ আছে আল্লাহ বলছেন যদি কেউ চুরি করে চোর হোক ছেলে অথবা মেয়ে তাহলে হাতটা কেটে ফেলে দিও কবজি পর্যন্ত কি পর্যন্ত কবজি পর্যন্ত কিন্তু আমি আপনাকে এটা দাওয়াত দিচ্ছি বা সতর্ক করতে পারি আমি এটা আপনার উপর বাস্তবায়ন করতে পারবো না বা কোনো কোনো ক্ষেত্রে আমরা রাষ্ট্রীয়ভাবে এটা বাস্তবায়ন করতে পারবো না এটাই বাস্তবতা শুধু আমাদের দেশ পারবে না তা নয় অনেক কান্ট্রি পারবে না পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশই পারবে না যেখানেই এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হবে বা কেউ করবে তাদেরকে পশ্চিমারা কালো তালিকাভুক্ত করে ফেলবে আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাকের জমিনে তার দিন কায়েম করে দিয়ে গিয়েছিলেন নবী মুহাম্মদ সাল্লি হাসান কত বছরে তেইশ বছর তখন কি চোরের হাত কাটা হতো হতো না তখন কি রজমের শাস্তি দেয়া হতো তখন কি কেউ মত করলে বেত্রাঘাতের শাস্তি ছিল আচ্ছা তখন কি কেউ হয়ে গেলে মৃত্যুদণ্ডের শাস্তি ছিল তখন কেউ যদি ধর্ষণ করতো তাকে কি কতলের শাস্তি ছিল হত্যার বদলে হত্যার শাস্তি ছিল হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান দাঁতের বদলে দাঁত এই শাস্তি ছিল মানে নবী সাল আলী যেভাবে ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন তাতে ইসলামটা একশো পার্সেন্ট আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত ছিল এবং ওই বেস বা ওই ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে আরও আড়াই বছর এই বিশ্ব শাসন করেছেন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ যিনি ইসলামের প্রথম খলিফা ইসলামের প্রথম খলিফা খলিফা শব্দটা আমরা কি পরিচিত খলিফা মানে কি আচ্ছা এখানে একটু বুঝেন আল্লাহ রবুল্লা আলমিন কোরআনে দুই জায়গায় খলিফার কথা বলেছেন কয় জায়গায় ভাই আমি স্টাডি করেই বলছি কয় জায়গায় দুই জায়গায় এক হচ্ছে সুরা বাকারায় একটা কথায় প্রথম দিকে আছে আরেকটা হচ্ছে সুরা সদে কোন সুরা সদ সুরা বাকারে আল্লাহ পাক খলিফা বলেছেন আদম আলী ইসলামকে তাকে আর সুরা সদ আল্লাহ পাক খলিফা বলেছেন দাউদ আলী তাকে আচ্ছা এবারে তো খলিফা কি এটা বুঝি তারপরে সামনে যায় আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালায়িকাহ ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফাহ পড়ছেন তো সবাই সমস্যা হচ্ছে আমরা সবাই কোরআন তো পড়ি কিন্তু হয়তো বুঝি না বা এর উপযুক্ত ব্যাখ্যা আমাদের সামনে হয়তো পেশ করা হয় না আমরা তো বেশিরভাগ সময় একে অপরের গোশত খাওয়া নিয়ে ব্যস্ত আছি আর কি তাই না কিন্তু এটাকে আমরা কি বলবো যে ভালো কাজ মনে করে হক হকের পথ মনে করে বস্তুত এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে নবি সাল্লাল্লাহু বলে গিয়েছেন আনতালি দালামাতু শেষ জামানায় দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে ত্যালিদ আল আমাতুর অব্তুহা হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে আমার কথা বুঝতে পারছেন কি না বেশি গভীর হয়ে যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি এখন আসুন আল্লাহ্ভাইক বলছে ওয়ায়তক্বাল রাব্বুকালিল মালায়েকা হে নবী মুহাম্মদ বলান সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শরণ করেন সেই সময়ের কথা আল্লাহ নবীকে বলা হচ্ছে শরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে ইন ওয়ায়তক্বাল রাব্বুকালিল মালায়েকা আপনার রব এই ফেরেশতাদেরকে বলেছিলেন কাদেরকে বলেছিলেন ই বলেছিলেন ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফা আমি এই আরদে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই সুবহানাল্লাহ পৃথিবীতে কেউ ছিল না এর আগে জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন তো নাকি আচ্ছা এখন এই জিন জাতি যখন ফাসাদ সৃষ্টি করে আল্লাহ পাক ওদেরকে সরিয়ে দেন দিয়ে আল্লাহ পাক নতুন করে কোন সৃষ্টি পাঠানোর ইরাদা করেন তখন ফেরেশতাদেরকে বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন খলিফা খলিফা আচ্ছা ব্যাপার আছে তো ফেরেশতারা বলেন ata jaalu আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন mai yufsidu fiha যে পৃথিবীতে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে দাঙ্গা হাঙ্গামা ফাসাদ সৃষ্টি করবে ও yasfiku এবং একে অপরের রক্ত ঝরাবে রক্তপাত ঘটাবে ও nahnu nusabbihu bihamdika wa nuqaddisu lak অথচ আমরাই তো আপনার প্রশংসা করি তাজবি পাঠ করি কি প্রয়োজন আপনি কি এমন কাউকে পাঠাতে চাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে ফেরেস তারা বলেছেন কয়টা কাজ করবে এক বলেন ফেতনা ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরের রক্তপাত ঘটাবে পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি দুইটা কাজ করতেছে হয় ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে অথবা রক্তপাত ঘটাচ্ছে এখানে ভাই ভাই রক্ত ছড়াচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোনো সময় সামাজিক এক দল আরেক দলের কোনো সময় এক রাজনৈতিক দল আর রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশ আর একটা দেশের পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে বাড়বে এত যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম আল্লাহ চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় দন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে আর যে মারে সেও জানে না কি আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ ধা হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি যাবলা নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকবে ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি এখন আমি আবু বকর সিদ্দিকে ছিলাম রদি আল্লাহ ফেরেস্তারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পড়াতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তো আল্লাহ পাক বলছেন ইন্নি আলামু মা লা তাআলামুন ইন্নি আলামু মা লা তাআলামুন দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শকর বান্দা থাকবে যারা এরকম ফেতনা ফাসাদ করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস সুফান তো এখন ফেরেশতাদের মতামত আপনারা শুনলেন আল্লাহ পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল আলামিন তার খলিফা হিসাবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলী ইসালামকে সুফান প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলি ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন এসে প্ররোচিত করলো তার আগে ইবলিশকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিশ করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না সেজদা না করে কাফের হয়ে গেল আর আদম আলি এবং হাওয়া আলি হাসালামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু বলা হয়তো হ্যাঁ হিসা জানো এই গাছের কাছেও যাবে না ইবলিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতামাতা একটা ভুল করে ফেললেন মানুষ কি হবে আমাদের পিতামাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা যে কুল্লু আদম সত্য প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে খয়রুল সত্য এই নাত্তা যারা তওবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো যে আমি সেজদা করি নাই তো কি হয়েছে আর ও খলাপ্ত হমিন তিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারী কথা বুঝতে পারছেন ইবলিস কি এখানে সঠিক ছিল না আগুন কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নাই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে সেজদা করতে হবে এখন আমরা যেমন আল্লাহ পাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব এটা কেন করব তাই না পর্দা কেন করব নামাজ কেন করব জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর ইবলিস চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাহ পাক তাকে বের করে দিলেন ফখরুজ মিনহা ফাইন না জিম এখান থেকে বের হও তুমি অভিশপ্ত কেমত পর্যন্ত তোমার উপর লানত অভিশাপ ও আবার চালাক সে বলল যে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আন্দির নি ইউম ইউ বাসুন আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বাক বলে নিন না ক্যামিনাল যাও তুমি অবকাশ প্রাপ্ত অন্তর্ভুক্ত একজন ছেড়ে দিলাম তোমাকে কেয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হবে এবার সে বলছে ফাবিমা ওয়াইতানি হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন আমি চ্যালেঞ্জ করছি এবার ইবলিশের চ্যালেঞ্জটাও মাথায় লিখে রাখেন মাথায় লিখে রাখেন ইবলিশ বলছে ফাবিমা আগওয়াইতানি লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম যার জন্যে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে বসে থাকবো কিভাবে বসে থাকবো আমি তাদের ডান দিক থেকে আসবো দিক থেকে আসব। সামন থেকে আসব। পিছন থেকে আসব। আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কে বললো এটা কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা আরেকটা হাদিস থেকে দেখেন দলিল আমি আর গভীরে ঢুকে যাচ্ছি কে আমাদের মাঠে আদম আহসালাম এই আদম আহসালামই যখন উঠবেন আদম কে আল্লাহ পাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান জান্নাতে আলাদা করে দাও তো তুমি তো আদম আহসালাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান নামি আল্লাহ পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও বলেন আউজুল্লাহ এই হাদিসটা শোনার পরে সাহাবায়ে کرام রাদিয়াল্লাহু আনহুম খুব বিচলিত হয়ে পড়লো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি করলেন যে ওই যে পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উম্মতে মুহাম্মাদের মধ্যেই বেশি হবে তবে কোন উম্মতে মুহাম্মাদি যে নামাজ পড়ে না রোজা রাখে না zakat দেয় না শরীয়তের বিধিবিধানের কোনো পরোয়া করে না কুরআনটা পর্যন্ত তেলাওয়াত করতে চাচ্ছে না সেই উম্মতে মুহাম্মাদি কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময় শ্রম সব কিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নেই এখন বুঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বলে এত জিদু এক সারা হোমসায় বেশিরভাগকে আপনি শুকুর গোজার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সুরা সদের মধ্যেই বা কালিল উম শাকুর আমার শুকুর গোজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে এখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহি আলাইহাস কে জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাথে সাথে বের করে দেন নাই বরং ফাতালক্বা আদমু মির রাব্বিহি কালিমাত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে কিছু কালিমা বা বাক্য শিখে নিলেন সুবহানাল্লাহ আল্লাহ আলাইহি ওই কালিমা ওই বাক্য দিয়ে আল্লাহ আদম আলাইহিস সালাম তওবা করলেন ওই কালিমা ওই বাক্য দিয়ে আদম আলাইহিস ইসলাম কি করলেন তওবা করলেন আবার বলছি ফাতাল্লাক ক আদম মির রব্বিহি কালিমা আদম আলাইহিস তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন ফাতাবা আলাইহি ওই কালিমা দিয়ে আল্লাহ রব আলামিনের কাছে তিনি তৌবা করলেন ইননা হুয়া আত তাওাবুর রহিম এবং আল্লাহ আল্লাহ পাক তওবা কবুল করে তাকে माफ করে দিলেন ওই বাক্যটা ছিল সেটা একটু শুনি ওই বাক্যটা ছিল রব্বানা আমার সাথে বলেন রব্বানা যালমনা আনফুসানা ওয়াইল্লামতব ফিরলে না ওয়া তা র হেমনা না মিনাল খোসেরিন মানে অর্থ হচ্ছে হে আমাদের রব রব জলাম না আমরা নিজেদের নফসের উপর জুলুম করেছি ওয়াইল্লেমত ফিরলে না আপনি যদি আমাদেরকে মাফ না করেন ওয়া তার হাম না আমাদের উপর রহম না করেন লেনাকু নেন না মিনাল খোসিন আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব এই কালিমা শিখলেন কে আদম আলাহিসলাম তার রবের কাছ থেকে এই কালিমা এই দোয়া দিয়ে তিনি তহবা করলেন আল্লাহ তাকে মাফ করে দিলেন তবে তিনি বলে দিলেন আর হুদেন নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে কি যাবে হেদায়েত মানে আসমানি কিতাব নবী আসমানি কিতাব নবী রসুল এগুলো আসবে তোমাদের কাছে উল্লেহ বি তুমি আহ মাইয়া নেহু দেন ফ্যামেন দেবি আহুদ আয়া যে আমার এই হেদায়েতের অনুসরণ করবে ফালা হাউফুন আইনি হিমালয়া হুমিয়া হেসনুন তাদের কোনো ভয় নাই কোন দুশ্চিন্তা নাই যে জান্নাত থেকে গিয়েছো ওই জান্নাতে ফিরে আসবেন শাল্লাহ এটা একটা কথা আর বল্লাদিনা কাফ ওয়াকে দেব আয়া কিন্তু যারাই আমার ওই হেদায়েতকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরি করবে ঠিক আছে উল্লে আই কেবুল না এরা হবে জাহান্নামের অধিবাসী হুম ফিহা খালিদুন এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ পাকের বক্তব্য একদম সহজ সরল পরিষ্কার না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়ত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানি কিতাব আসবে ফেমেন তাদের আহুদায় তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে যারা আর যারা নবী রসুলকে মানবে না আসমানি কিতাবের পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলিয়ায় কি না তারা জাহান্নামে যাবে সেখানে চিরস্থায়ী হবে